অর্ডারটা গেল। চন্দননগরের কৌটো এলো আমার বাড়িতে, চন্দননগরের কৌটো।
চন্দননগরের কৌটো এসছে।
ফটো তো ভিডিও করতে পারলাম না, আমি শুধু ছেলেটার ছবি তুলেছিলাম সুইগি থেকে, যে ছেলেটি এসেছিল আমাদের বাড়িতে, সে বললো আবার
কি করে সন্দেহ? আমার এখানে তো অর্ডারই নেই।
আপনাকে আমি বলছি, দাঁড়ান, আমি শুধু ছেলেটির ছবি দেখাতে পারবো আর বিল দেখাতে পারবো, আমি যে পেমেন্ট করেছি, তবে সুইগি থেকে টাকা
বাড়িতে গিয়ে ফটোটা পাঠাতে বলুন, ফটো
ফটোটা আমি আপনাকে দেখাচ্ছি। ফটোটা দেখালে
আপনি প্রয়োজন হলে সুইগিতে কল করে বলুন যে অর্ডারটা আমার 15 হাজার
মানে থালায় ঢালছি, থালায় ঢালছি, উনি বললেন যে খাবারটা ক্যান্সেল হয়ে গেছে।
চলে আসবে।
কি করে ক্যান্সেল হলো আমার মাথায় এটা আসছে না। আমি তো ক্যান্সেলই করিনি, আমি তো খাবো বলে অর্ডার করেছি, আমি ক্যান্সেল করবো কেন?
দাঁড়ান, কথা বলুন।
যাই হোক, আমি রিফ্রেশ করছি, আমাকে এখন অন্য থেকে কোনো কিছুর মাধ্যমেই যাবো না, আমি সুইগি থেকে নিয়ে নেবো।
এটা দেখুন, আমরা
সুইগির এক্সপিরিয়েন্স আমার অসাধারণ হয়েছে, মানে কিছু বলার নেই।
তো ডাইরেক্ট এলে
মানে এটা নিয়ে আমি সুইগি থেকে কোনোদিনই করি না, কিন্তু ফার্স্ট টাইম অর্ডার করলাম, ফার্স্ট টাইমই আমার একটা এরকম এক্সপিরিয়েন্স হলো।
আমি তো আপনার কলটা দেখেই
হ্যাঁ, আপনি তো আমাকে ফোন করলেন,
আমি এবারে আপনি পেমেন্ট করছেন, আমি অর্ডারটা খুঁজে পাচ্ছি না।
আমি এই কৌটো খুলছি যখন, তখন ঢাকনার ওপর চন্দননগর লেখা, আমি চন্দননগর দেখেই অর্ডার করেছি, কারণ আমি আপনাদের মাটন বিরিয়ানি অনেকবার খেয়েছি, হ্যাঁ নিয়েও গেছি, বাট সুইগি থেকে ফার্স্ট টাইম, কিন্তু অসাধারণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
নমস্কার, আমার এই ঝামেলা ঝঞ্ঝাট ভালো লাগে না, আমাকে
ডাইরেক্ট চলে আসেন, সুইগি ঝামেলায় যাবেন না।
ফ্রেশ বিল করে করুন, আমাকে ফ্রেশ জিনিস দিন, এগুলো নিয়ে কোনো প্রবলেম হয়নি, এটার ক্ষেত্রেই হয়েছে।
সঙ্গে সঙ্গে কল করলাম,
চুঁচুড়াতে যদিও বা যায়, আমাকে একটা মানে আপনি জাস্টিফিকেশনে বোঝার ব্যাপারটা, চুঁচুড়াতে যদিও বা অর্ডার যায়, তা সেখান থেকে খাবারটা পাওয়ার পর রিসিভ করার পর আবার ক্যান্সেল হয়ে যাবে কি করে? তা তারা খাবার দেবে, আমি তো পেমেন্ট করে দিয়েছি, তারা নর্মালি খাবার দেবে, দিয়ে চলে যাবে, তারা আবার ক্যান্সেল কে করে দিল? আমি এটা মাথাটা বিষয়টা বুঝতে পারলাম না। হোক না, আমি মানছি আমি চুঁচুড়াতে অর্ডার করেছি, হ্যাঁ অর্ডারটা তো দেবে,
বুঝতে পেরেছি অর্ডারটা এখনো দেখুন হয়েছে বা আমি চেকিং চেক করে নিলাম, আমার এখানে আপলোড হবে।
চুঁচুড়াতে আমি ধরে নিয়েছি, ঠিক আছে আপনার কথাই ঠিক, আমি ভুল, আমি চুঁচুড়াতে অর্ডার করেছি, সেখান থেকে খাবারটা আমার বাড়িতে এসছে, আমি পেমেন্ট করেছি,
এটার কারণটা কি আমার তো জানা হয়নি।
সেটা তো বুঝতে পারছি। দুটো মাটন বিরিয়ানি কত দাদা?
গুড ইভিনিং সবাইকে। তো তোমরা এতক্ষণ একটা ভিডিও দেখলে, তো ভিডিওটাতে তোমরা দেখে কি বুঝতে পেরেছো জানি না, বাট আমি এবার এক্সপ্লেন করি ব্যাপারটা। কোথাও গিয়ে মনে হয়েছে যে এই ধরনের কিছু ঘটনা ঘটলে এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই ভাবলাম আজকেও শেয়ার করি। তো গতকাল যখন ঝিনুককে নিয়ে ফিরছি উত্তরপাড়া থেকে, তো ন্যাচারালি গতকাল আমার বাড়িতে কোনো রান্নাবান্না সেরকমভাবে রেডি ছিল না। মানে সৌভিক বলেছিল ও দোকান থেকে ফিরে একটা ডিম সেদ্ধ আলু সেদ্ধ কিছু একটা করে নেবে, তো সেটা ওরও কিছু কাজ পড়ে যায়, যার জন্য ও বাড়ি এসে করতে পারেনি। তো আমাকে ফোন করে বলে যে তুমি তাহলে ওখান থেকে কিছু একটা নিয়ে এসো। বাট আমিও তখন প্রায় চলে এসেছি, মানে উত্তরপাড়া থেকে ব্যাক করছি চন্দননগর। আর ন্যাচারালি ঝিনুক যেহেতু মিডিলে কোনো টিফিন খায় না, তো ওর ওই সময়টা ফিরে একটা মানে খিদেটা পায় আর কি। তো ও তখন মানে বাড়িতে এসে খাবারটা রেডি হলে ওর একটু সুবিধা হয়। তখন আমি জাস্ট চিন্তা করলাম, এতদিন ধরে আমার ফোনে ডমিনোজ বাদ দিয়ে কোনো রকম ফুড ডেলিভারি অ্যাপ ছিল না। মানে আমি কোনোদিনও মানে এই ঘটনাটার আগে অবধি আমি কোনোদিনও সুইগি থেকে বা জোম্যাটো থেকে কোনোদিনও কোনো খাবার অর্ডার করিনি বা আমি অভ্যস্তও ছিলাম না। সৌভিক আমাকে বলেছিল, আমি সৌভিককে ফোনে বললাম যে তাহলে একটা কাজ করি, সবাই তো সুইগি থেকে খাবার অর্ডার করে নেয়, তোমার যখন টাইম হচ্ছে না বা আমিও প্রায় এসে গেছি এবং আমারও এমন রাস্তা দিয়ে আসা যে সেখানে সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিছু কেনাকাটার জন্য রেডি ছিলাম না। বললাম সবাই তো জোম্যাটো সুইগি থেকে খাবার দাবার অর্ডার করছে, তাহলে আমিও করে নিই। তো সেটা চিন্তা করেই কিন্তু সুইগি ডাউনলোড করি ফোনে এবং ফার্স্ট টাইম আমি সুইগিতে অর্ডার করি। আর অর্ডার করি বড়বাজারে, আমাদের চন্দননগর বড়বাজারে স্পাইসি বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানকার বিরিয়ানি আর টপ সেলিং প্রোডাক্ট আর কি ওদের বিরিয়ানিটা। এর আগেও আমি ওখানে গিয়ে খেয়েছি, ওখান থেকে বিরিয়ানি অর্ডার করলাম, মাটন বিরিয়ানি। তো অর্ডার হলো, সুন্দরভাবে অর্ডার প্লেস হলো, সবই হলো। ওরা কটার সময় ডেলিভারি দেবে সেটাও দেখালো, delivery man on the way সেটাও দেখাচ্ছে অ্যাপটার মধ্যে। আমার ফার্স্ট টাইম, আমাকে সৌভিক বলেছিল যে ফার্স্ট টাইম তুমি মানে করছো জিনিসটা মানে ঠিকঠাক, অনেক সময় অনেক জায়গায় তো স্ক্যামের খবর শোনা যায় এই ধরনের ফুড ডেলিভারি অ্যাপগুলো থেকে, তো সেটা একটু সৌভিক আমাকে সাবধান করেছিল। বাট আমি বললাম না সবাই তো করছে, নিজেকে একটু আপগ্রেড করবো ভাবলাম, যে সবসময় আমরা গিয়ে খাবার নিয়ে আসি বা যেসব সমস্ত রেস্টুরেন্টের ডেলিভারির অপশানটা আছে সেখান থেকে আনিয়ে নিই। বাট কোনোদিনও কোনো সুইগি জোম্যাটো এগুলো আমরা মানে ফুড ডেলিভারি অ্যাপগুলো ইউজ করিনি। তো সেই জায়গা থেকেই ভাবলাম ইউজ করি। তো ফার্স্ট টাইম ওরা আমাকে 20% ডিসকাউন্টও দিল, সেগুলো হলো, সবই সুন্দর হলো। তো ডেলিভারি ম্যান আসছে, ডেলিভারি ম্যানের ফোন নাম্বার মেসেজ এলো মানে অ্যাপটার মধ্যে, যেটা হয় তোমরা সবাই জানো ওই সিস্টেমগুলো, বাট আমার কাছে জিনিসটা নতুন ছিল। তো সুন্দরভাবে ডেলিভারি ম্যান এলো, আমি ফোনপেতে পেমেন্ট করলাম তাকে, ডেলিভারি ম্যান সেটা অ্যাকসেপ্টও করলো, আমি ডেলিভারি ম্যানের ছবিটাও দেবো। কিন্তু মানে খাবার নিয়ে উঠে এসছি, সৌভিক এসছে, ঝিনুক ফ্রেশ হয়েছে, খাবার গরম গরম একদম সুন্দরভাবে স্পাইসি বিরিয়ানির খাবার টেবিলে নিয়ে মানে থালায় ঢেলেছি, মানে ঝিনুককে দিয়েও দিয়েছি থালায়, সঙ্গে সঙ্গে দরজায় বেল। এবার সেই মুহূর্তে ক্যামেরা করার মতো মানে রেডিও ছিলাম না যে ক্যামেরা করব বা কিছু, তবুও আমার হাতে ফোনটা নিয়েই আমি নেমেছি। নেমে দেখলাম যে ডেলিভারি বয়টি, সেই বয়টি বলছে ম্যাডাম একটু নিচে আসুন, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এবারে আমি ভাবছি যে বোধহয় টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম হয়েছে, আমি ফোনপেতে টাকা পেমেন্ট করেছি, সেটা নিয়ে হয়তো কোনো সমস্যা হয়েছে। তো ফোনটা আমার হাতেই ছিল, তা নিচে নেমে গেলাম যে কী সমস্যা সেটা জানার জন্য। তা ছেলেটি বলল যে আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, খাবারটা ফেরত দিয়ে দিতে হবে। আমি একটু অবাকই হলাম, কারণ আমার ফার্স্ট টাইম সুইগি জোম্যাটো তোমরা যারা করেছো কমেন্ট করে আমাকে জানিও, কারণ তোমাদের এরকম কোনো অভিজ্ঞতা কখনো হয়েছে কি না। আমি একটু অবাকই হলাম, বললাম খাবার ফেরত দিয়ে দিতে হবে মানে আপনাকে কি আমাকে আবার পেমেন্ট করতে হবে? কারণ আমি ফোনপেতে পেমেন্টটা করেছি, আমি ভাবছি পেমেন্টটা হয়তো হয়নি, ওনাদের কাছে টাকাটা পৌঁছায়নি, কিন্তু ফোনপেতে তো সঙ্গে সঙ্গে আমার কাছে মেসেজ এলো যে কোথায় আমি টাকাটা দিয়েছি, বা আমারও যে অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে সেটার মেসেজও পেলাম, সেগুলো ওনাকে শো করালাম। ছেলেটি মানে ভীষণ ঘাবড়ে গেছে। ছেলেটি বললো আমার একদম নতুন চাকরি ম্যাডাম, আপনি খাবারটা শুধু আমায় ফেরত দিয়ে দিন, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি বললাম ঠিক আছে। সে খাবার আমি তাকে যুক্তি দিলাম, যদিও তখন আমার খাওয়া হয়নি, আমি ইচ্ছে করেই তাকে বললাম যে ধরুন খাবারটা আমার খাওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কী করেন? এই ধরনের যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হলো, আমি তো খাবারটা অর্ডার করেছি, আমার ক্যান্সেলটা কে করলো? আমার আজ অবধি মাথায় এখনও অবধি আমার কনসেপ্টটা ক্লিয়ার নয় যে আমি ফুড অর্ডার করলাম সুইগিতে, ফুডটা এলো, আমি পেমেন্ট করলাম, তারা এনজয় your মিল বলে চলে গেল, ব্যাক করে এসে বললো আপনার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। এই মানে এটা নিয়ে আমি, তোমরা ভিডিওটাতে দেখলে স্পাইসিতে গিয়েও কমপ্লেন করলাম, ওনাদেরকে ফোনেও বলেছিলাম, ওনারাও ব্যাপারটা বুঝতে পারছেন না, বললো জানি না এরকম তো কখনো হয়নি, আমরা বুঝতে পারছি না যে অর্ডারটা ক্যান্সেল কী করে হলো। এবার তখনই আমি জাস্ট ক্যামেরা অন করেছি, আমার হাতে যে ফোনটা ছিল সে ফোনটা থেকেই ক্যামেরা অন করেছি। তা ছেলেটি বললো ম্যাডাম আপনি ভিডিও করবেন না, এগুলো নিয়ে অনেক ক্যাওস হয়, অলরেডি সোশ্যাল মিডিয়ায় এই ধরনের প্রচুর ভিডিওস আছে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে হয়, কিন্তু আমরা পুরোপুরি পানিশড হই। নতুন চাকরি আমার, আপনি আমার ছবি তুলে রাখেন, কেন এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা হলো আমি বলতে পারছি না, আপনি আমার একটা স্টিল ছবি রাখতে পারেন, কিন্তু ভিডিও করবেন না। তো এত রিকোয়েস্ট করছে ছেলেটা বলছে টাকাটা আমাকে আমার পকেট থেকে দিতে হবে, মানে আপনি যদি আমাকে খাবারটা ফেরত না দেন। তো সঙ্গে সঙ্গে সৌভিক ওপরে এসে খাবারটা আবার যা ঝিনুকের থালায়, মানে সিচুয়েশানটা বোঝো, যা ঝিনুকের থালায় খাবার উঠিয়েছিলাম সেই খাবার আবার মানে টোটালি ব্যাক করলাম ওনাদেরকে, দিয়ে বললাম যে ঠিক আছে আপনি টেনশন করবেন না। মানে ছেলেটা না প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে, তোমাদেরকে ছবিটা আমি দেখাচ্ছি পাশে দেখো, মানে ছেলেটা এতটাই নার্ভাস হয়ে গেছে, মানে ও বলছে আমার ভিডিওটা করবেন না, আপনি আমার একটা স্টিল ছবি তুলে রাখুন, যাতে আপনি স্পাইসিতে গিয়ে বা সুইগিতে কমপ্লেন করতে পারেন যে এটা কেন হলো, আমার নিজেরও যেহেতু জানা নেই আমি এক্সপ্লেন করতে পারছি না, কিন্তু আমাকে দেখাচ্ছে আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে।
এই ক্যান্সেলটা কে করলো? এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা আমাদের সাথে হয়েছে। এবং যথারীতি সৌভিককে তোমরা যারা পার্সোনালি চেনো তারা জানো, সৌভিক আমাকে প্রচণ্ড বকাবকি করলো যে কেন এটা অর্ডার মানে অ্যাপ থেকে নিলে আমি গিয়ে নিয়ে আসতাম। তো যাই হোক, তারপর সৌভিক নিজেই বেরিয়ে খাবার দাবার নিয়ে এসেছে, সেটা পরের ব্যাপার। কিন্তু সুইগির সঙ্গে আমার ফার্স্ট অভিজ্ঞতাটা একটা অদ্ভুত রকম হয়েছে। অবশ্যই খারাপ অভিজ্ঞতা, ভালো কখনোই এটা বলবো না, কারণ এখনও অবধি আমরা বুঝতে পারছি না, বা যে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছি তারা বুঝতে পারছে না। এবার সবথেকে বড় কথা, রেস্টুরেন্টও বলছে, ডেলিভারি বয়ও বলছে আপনি ডাইরেক্ট সুইগির সঙ্গে চ্যাট করুন। এবার সুইগির সঙ্গে যে চ্যাট করছি, তারা শুধু একটা নাম্বার দিচ্ছে, যেই নাম্বারটায় কথা বলতে বলছে, একটা টোল ফ্রি নাম্বার একটা কি দিচ্ছে, কিন্তু সেই নাম্বারটা থেকে কিন্তু আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। যে তাদেরকে এই প্রবলেমটা বলবো যেটা কেন হলো, কী জন্য হলো। ও বাই the way, এখানে একটা জিনিস আমার বলা মানে মিস হয়ে গেছে, সেটা হচ্ছে টাকাটা, যে টাকাটা আমি পেমেন্ট করেছিলাম ফোনপেতে ওনাদেরকে 435 টাকা সামথিং, সেটা কিন্তু আমার সঙ্গে সঙ্গে রিফান্ডও হয়ে গেছে। ওই সময়টা যখন ছেলেটার সঙ্গে আমাদের এইটা নিয়ে মানে বচসা হচ্ছে যে টাকাটা ফেরত না পেলে আমরা কেন খাবারটা রিটার্ন দেবো, এই সবগুলো যখন হচ্ছে তখন কিন্তু অলরেডি আমি ভিডিও অন করা, আমি ভিডিও করেছি। তা ছেলেটি সেটা যখন বুঝতে পারলো যে আমি ভিডিও করছি, তখনও আমাকে রিকোয়েস্ট করলো যে ভিডিওটা দেবেন না, আপনি আমার স্টিল ছবি দিন, আমার নামটা রাখুন, আমার ফোন নাম্বার রাখুন, কিন্তু ভিডিও করে এভাবে সোশ্যাল মিডিয়ায় প্লিজ দেবেন না। বাট আমি ওকে বললাম যে আমি এই সমস্যাটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অবশ্যই জানাবো। আমি যেখানে ভিডিও প্লেস করি ফেসবুক, ইউটিউব, আমি কিন্তু অবশ্যই আমার এই সমস্যাটা ফার্স্ট আমার যে ইন্টারাকশানটা হলো সুইগির সঙ্গে সেটা যে সুখকর নয় সেই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই আমি সোশ্যাল মিডিয়ায় জানাবো। হ্যাঁ, তুমি তোমাকে এভাবে হাইলাইট করতে বারণ করছো, সেটা অবশ্যই আমি করবো না, বাট তোমার ছবি দিয়েই আমি জানাবো। ঠিক আছে, ভিডিওটা করলাম না, তোমার নতুন চাকরি, ও খুব রিকোয়েস্ট করছিল। যাই হোক, খাবারও ফেরত দিয়ে দিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি যে এরকম কোনো অভিজ্ঞতা তোমাদের হয়েছে কি না কারোর সাথে, হয়ে থাকলে কমেন্ট সেকশানে আমায় জানিও। মানে ফুড ডেলিভারি অ্যাপগুলোর ওপর থেকে আমাদের তো একটু বিশ্বাস নড়েই গেল বলতে পারো। মানে সৌভিকের কোনোদিনই ছিল না, ওর কর্মঠ ব্যক্তি, ও নিজেই এগুলো করতে পছন্দ করে। ও শুধুমাত্র সেদিনকে আমার কথাতেই ও রাজি হয়েছিল যে ঠিক আছে, আচ্ছা। আমি বললাম সবাই করছে, তুমি এত ব্যস্ত দৌড়োদৌড়ি করছো, ছেড়ে দাও, আমিই নিয়ে নেবো অর্ডার করে। কিন্তু বিষয়টা দাঁড়িয়েছিল এই। যাই হোক, চলো, কিছু বলার নেই। হয়তো আমার সাথেই ঘটনাটা ঘটেছে কিনা জানি না। যেভাবে ভিডিওটা করে দেবো ভেবেছিলাম সেভাবে দিলাম না, শুধুমাত্র ওই ভাইটির কথা মনে করে যে তার প্রবলেম হবে। তবে তোমরা যদি কেউ এই ধরনের প্রবলেম ফেস করে থাকো সুইগি বা জোম্যাটোর ক্ষেত্রে, কমেন্ট সেকশানে জানিও। যদিও আমি ভবিষ্যতে ফুড ডেলিভারি অ্যাপ থেকে নিজেকে একটুখানি দূরেই রাখার চেষ্টা করব, খুব ইমার্জেন্সি সিচুয়েশান না হলে। যাই হোক, এটা ছিল আমার অভিজ্ঞতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার একটা ভিডিওতে দেখা হবে।